ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের দুইশো তেরো পৃষ্ঠার অঙ্কগুলো শুরু করছি। আজ আমি তোমাদের এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো সমাধান করাবো। এক নম্বর অঙ্কটা কি বলেছে, সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করলে আটজন লোক নয় দিনে কত টাকা আয় করবেন? এই অঙ্কগুলো করার সময় তোমরা মনে রাখবে, তোমাদের যেটা বের করতে বলবে সেটা তোমরা কি করবে, একবারে ডান দিকে রাখবে, মানে এইভাবে একবারে ডান দিকে রাখবে, আর বাকি যে দুটো রাশি দেওয়া থাকবে সেই রাশি দুটো তোমরা এদিকে রাখতে পারো। এখানে কি আছে, সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করে, তার মানে একদিকে রাখবো লোক সংখ্যা, আর এখানে সময় দিন, আর এখানে লিখবো আয় টাকা। যেহেতু আয় বের করতে বলেছে তাই আয়টা একবারে শেষের দিকে রাখবো, তাহলে এই অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে, বুঝতে পারলে? তোমরা প্রথমে কি করবে, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এটা লিখে নেবে, আর ডান দিকে কি লিখব, এদিকে লিখব আয়, আর ব্র্যাকেটে রাখবো টাকা। আর অঙ্কের মধ্যে কি আছে, লোক সংখ্যা আর সময়, এদিকে লিখব লোক সংখ্যা আর ব্র্যাকেটে রাখছি জন, আর এইদিকে রাখছি সময়, আর ব্র্যাকেটে রাখবো দিন। তো দেখো এখানে তিনটা রাশি আছে, একটা হচ্ছে লোক সংখ্যা, সময় আর আয়। প্রথমে কি করবে, এই লোক সংখ্যার সাথে আয়ের সম্পর্কটা দেখবে, তারপর সময়ের সাথে আয়ের সম্পর্কটা দেখবে। লোক সংখ্যার সাথে আমি যদি আয়ের সম্পর্কটা দেখি তাহলে লক্ষ্য করো কি সম্পর্ক পাবো। সাতজন লোক যদি চার হাজার দুইশো টাকা আয় করে তাহলে আটজন লোক বেশি আয় করবে না কম আয় করবে? অবশ্যই বেশি আয় করবে। এখানে লোক কম আয় কম, লোক বেশি হলে আয়ও বেশি হবে। তাহলে লোক সংখ্যার আয়ের মধ্যে কি সম্পর্ক আছে, সরল সম্পর্ক আছে। যখন দেখবে যে একটা কমলে অপরটাও কমছে আর একটা বাড়লে অপরটাও বাড়ছে, এখানে লোক সংখ্যা কম আয়ও কম, আর লোক সংখ্যা বেশি আয়ও বেশি, তাহলে লোক সংখ্যার আয় পরস্পর সরল সম্পর্কে আছে। এবার সময় আর আয়, বারো দিনে যদি চার হাজার দুইশো টাকা আয় হয় তাহলে নয় দিনে কি কম আয় হবে? এখানে দিন বেশি আয়ও বেশি, আর দিন কম আয়ও কম, তাহলে সময় আর আয়ের মধ্যে কি সম্পর্ক পেলাম, সরল সম্পর্ক পেলাম। তো লিখব এখানে লোক সংখ্যা ও সময় পরস্পর সরল সম্পর্কে আছে।
আবার সময় ও আয় পরস্পর সরল সম্পর্কে আছে। এবার কি লিখব, সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করে। সাতজন লোক বারো দিনে চার হাজার দুইশো টাকা আয় করেন আয় করেন। এবার কি করব, সাতজন লোক একদিনে, সাতজন লোক একদিনে কম আয় করবে না বেশি আয় করবে? অবশ্যই কম আয় করবে। যদি কম আয় করে তাহলে ভাগ হবে। কে ভাগ হবে? যে সংখ্যার নিচে এক বসাবো, এত টাকা আয় করেন। বুঝতে পারলে? সাতজন লোক যদি বারো দিনে চার হাজার দুইশো টাকা আয় করে তাহলে সাতজন লোক একদিনে কি কম আয় করবে? যদি কম আয় করে তাহলে কি হবে? ভাগ হবে। বুঝতে পারলে? ভাগ হবে মানে নিচে বসবে। এবার একজন লোক একদিনে, লক্ষ্য করো, সাতজন লোক একদিনে যদি কম আয় করে তাহলে একজন লোক একদিনে তো আরও কম আয় করবে। এখানে দিনও কম, লোক সংখ্যাও কম, তাহলে কি আয়টাও কম হবে। যেহেতু কম হবে তাই কি হবে, এই সাতটা নিচে আসবে। কে নিচে আসবে? যে সংখ্যার নিচে এক বসাবো সে হয় নিচে আসবে নয় উপরে যাবে। যদি ভাগ হয় তাহলে নিচে আসবে, আর যদি গুণ হয় তাহলে উপরে যাবে। এত টাকা আয় করেন। এবার আটজন লোক একদিনে, আটজন লোক একদিনে, দেখো একজন লোকের জায়গায় যদি আটজন লোক কাজ করে তাহলে কি আয়টা বেশি করবে না কম করবে? অবশ্যই বেশি করবে। তো লক্ষ্য করবে যখন তোমরা এই লাইনটা করবে তখন তোমরা এই লাইনটা ভাববে, একজন লোকের জায়গায় যদি আটজন লোক আসে তাহলে কি লোক সংখ্যা বাড়লো, তাহলে কি আয়টাও বাড়বে। বাড়বে কি বাড়বে না? কারণ লোক সংখ্যা বেশি হলে টাকাটাও না বেশি হবে। তো আট কি হবে? আট গুণ হবে, গুণ হবে মানে উপরে যাবে। যদি বেশি হয় তাহলে গুণ হবে, যদি কম হয় তাহলে ভাগ হবে, মনে রাখবে। এবার কি আটজন লোক নয় দিনে, আটজন লোক নয় দিনে তো আরও বেশি আয় করবে। যেহেতু বেশি আয় করবে তাহলে কি হবে, উপরে কি হবে, গুণ হবে। কে গুণ হবে এবার? নয়, আর নিচে বারো আর সাত যা আছে তাই থাকবে।
তো যখন তোমরা এরকম তিনটা রাশির অঙ্ক করবে তখন মনে রাখবে উপরে সংখ্যা থাকবে তিনটা আর নিচে সংখ্যা থাকবে দুইটা এখানে, বুঝতে পারলে? সাত দিয়ে চার হাজার দুশোকে কাটাকাটি করব। সাত দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি তাহলে কী হবে? ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, ছয়। আর এখানে শূন্য কয়টা থাকলো? দুইটা, বসায় দাও, ক্লিয়ার? এবার কি করব? বারো দিয়ে ষাটকে ভাগ করব। তো বারো দিয়ে যদি আমি ষাটকে ভাগ করি, পাঁচ বারো কী হবে? ষাট। আর এখানে একটা শূন্য থাকলো, শূন্যটা বসায় দিলাম, কত হলো? পঞ্চাশ। উপরে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো কি করবে? গুণ করবে। তো লক্ষ্য করো পঞ্চাশ আর আট যদি আমরা গুণ করি তাহলে কত হবে? পঞ্চাশ আর আট গুণ করলে হবে চারশো। এবার চারশোর সাথে যদি নয় গুণ করি তাহলে কত হবে? চার নয় শূন্য শূন্য নয় শূন্য শূন্য চার লং ছত্রিশ, তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো টাকা আয় করেন। সুতরাং আট জন লোক নয় দিনে তিন হাজার ছয়শো টাকা আয় করবেন, আয় করবেন। দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, রাস্তা তৈরি করতে ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য তিন হাজার দুইশো টাকা দিতে হয়। যদি চব্বিশ জন লোক আট দিন কাজ করেন তবে কত টাকা দিতে হবে? এখানে কি বের করতে বলেছে? টাকা। তো তোমাদের যেটা বের করতে বলবে তোমরা কি করবে, একবারে এই দিকে ডান দিকে রাখবে আর বাকি দুটো রাশি তোমরা সামনের দিকে রাখবে। এইদিকে লিখব পারিশ্রমিক, পারিশ্রমিক, আর ব্র্যাকেটে লিখব টাকা, আর এদিকে লিখব লোক সংখ্যা, ব্র্যাকেটে জন, আর কি আছে সময়, ব্র্যাকেটে দিন। ষোলো জন লোককে দশ দশ দিনে কাজের জন্য দিতে হয় তিন হাজার দুইশো টাকা পারিশ্রমিক, মানে হাজিরা দিতে হয়। এবার ষোলো জন লোকের জায়গায় যদি চব্বিশ জন লোক কাজ করে এবং তারা যদি আট দিন কাজ করে তাহলে তাদের কত টাকা পারিশ্রমিক দিতে হবে? এখানে লক্ষ্য করো, প্রথমে কি করব, এই লোক সংখ্যার সাথে পারিশ্রমিকের সম্পর্ক নির্ণয় করব, তারপর সময়ের সাথে পারিশ্রমিকের সম্পর্ক নির্ণয় করব। এখানে লোক সংখ্যা কম, কি টাকাও কম, আর এখানে লোক সংখ্যা বেশি হলে কি টাকাও বেশি হবে। এখানে লোক সংখ্যা বাড়লো আর এখানে কি টাকাও বাড়বে। তো যখন একটা কম তো অপরটাও কম, যখন একটা বাড়লে অপরটাও বাড়বে, তখন তাদের মধ্যে সরল সম্পর্ক থাকবে। এখানে লক্ষ্য করো, দশ দিনে যদি তিন হাজার দুইশো টাকা পারিশ্রমিক পায় তাহলে আট দিনে কি কম পাবে। এখানে সময় কম, টাকাও কম পাবে, আর সময় বেশি হলে কি টাকাও বেশি পাবে। একটা বেশি তো অপরটাও বেশি, একটা কম তো অপরটাও কম। তো যখন একটা বাড়বে অপরটাও বাড়বে, একটা কমবে অপরটাও কমবে, তখন তাদের মধ্যে কি সম্পর্ক থাকবে? সরল সম্পর্ক থাকবে। এখানে লোক সংখ্যা ও পারিশ্রমিক পরস্পর সরল সম্পর্কে আছে। আবার সময় ও পারিশ্রমিক পরস্পর সরল সম্পর্কে আছে। কি লিখব? ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য দিতে হয় তিন হাজার দুশো টাকা। তাহলে লিখব ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য দিতে হয় কত টাকা? তিন হাজার দুইশো টাকা। এবার কি করব? ষোলো জন লোককে একদিনে কাজের জন্য দিতে হয়। ষোলো জন লোককে দশ দিনে কাজের জন্য যদি তিন হাজার দুইশো টাকা দিতে হয় তাহলে ষোলো জন লোককে একদিনে কাজের জন্য কি কম দিতে হবে? যেহেতু কম হবে তাই কি হবে? ভাগ হবে, মানে নিচে বসবে। কে নিচে বসবে? যে সংখ্যার নিচে এক বসাবো। যদি কম হয় তাহলে নিচে বসাবে, আর যদি বেশি হয় তাহলে গুণ করবে। এবার একজন লোককে একদিনে কাজের জন্য দিতে হয়, তো একজন লোককে একদিনে কাজের জন্য তো আরও কম দিতে হবে। যেহেতু কম দিতে হবে তাই কি হবে? ভাগ হবে, মানে নিচে বসবে। কে নিচে বসবে? যে সংখ্যার নিচে এক বসাবো, ষোলো, ষোলো নিচে বসবে। এবার কি চব্বিশ জন, চব্বিশ জন লোককে একদিনে কাজের জন্য দিতে হয়। তো একজন লোকের জায়গায় যদি চব্বিশ জন লোক আসে তাহলে কি লোক সংখ্যা বৃদ্ধি পেল, আর লোক সংখ্যা বৃদ্ধি পেলে কি টাকাটাও বৃদ্ধি পাবে, কারণ লোক সংখ্যা বেশি হলে টাকাটাও বেশি দিতে হবে। যেহেতু বেশি হবে তাই কি হবে, গুণ হবে। কে গুণ হবে? এবার একের নিচে যাকে বসাবো সে গুণ হবে, আর এখানে নিচে যে সংখ্যাগুলো আছে ওগুলোই থাকবে। এবার চব্বিশ জন লোককে কতদিন? আট দিন, আট দিনে কাজের জন্য দিতে হয়। তাহলে চব্বিশ জন লোককে একদিনের জায়গায় আট দিন, ওর বাবা এখানে দিন বাড়লো তো কি টাকাটাও বাড়বে, তাই না? তো যেহেতু টাকাটাও বাড়বে তাহলে কি হবে, গুণ হবে। কে গুণ হবে? আট। এবার একের নিচে কাকে বসালাম? আটকে, আট গুণ হবে। বুঝতে পারলে? একদিনের জায়গায় আট দিন করলে কি টাকাটা বেশি দিতে লাগবে। এবার কাটাকাটি করতে হবে। তো দেখো এই দশের এই শূন্যটা আর তিন হাজার দুশোর এই শূন্যটা কেটে দিলাম, আট দিয়ে ষোলোকে কেটে দিই, আট দুগুণা ষোলো। এবার দুই দিয়ে চব্বিশকে কাটবো। তো দুই দিয়ে যদি আমরা চব্বিশকে কাটি তাহলে কত হবে? দুই বারো চব্বিশ, দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো হবে। তাহলে উপরে কি থাকলো? বারো আর তিনশো কুড়ি। এবার তিনশো কুড়ির সাথে যদি আমরা বারো গুণ করি তাহলে কি হবে? বারো শূন্য শূন্য দুই বারো চব্বিশের চার, হাতে দুই, তিন বারো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, তিন হাজার আটশো চল্লিশ, তিন হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে লিখব সুতরাং তিন হাজার আটশো চল্লিশ টাকা দিতে হবে। আমি একটু শর্ট করে লিখলাম, তোমরা পারলে এভাবে লিখবে যে চব্বিশ জন লোককে আট দিন কাজের জন্য তিন হাজার আটশো চল্লিশ টাকা দিতে হবে, তোমরা এভাবে লিখতে পারো। তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে চোদ্দ দিনে একটি কাজ শেষ করতে পারে। সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করে কত দিনে ওই কাজটি শেষ করতে পারবে? এখানে কি বের করতে বলেছে? দিন। তাই আমি দিনটাকে কি করব, একবারে ডান দিকে রাখবো, আর লোক সংখ্যা আর প্রতিদিন কাজ এটাকে সামনের দিকে রাখবো। এখানে কি বের করতে হবে? দিন। তো এদিকে লিখব সময়, ব্র্যাকেটে দিন, আর কি আছে লোক সংখ্যা, ব্র্যাকেটে জন, আর এখানে লিখব প্রতিদিন কাজ।
প্রতিদিন কাজটা কি ঘন্টায় আছে, তো ব্র্যাকেটে কি রাখবো? ঘন্টা। চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কোনো একটা কাজ করে কত দিনে? চোদ্দো দিনে। সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে ওই কাজটা কত দিনে শেষ হবে? এখানে লক্ষ্য করো, চারজন লোক যে কাজটা চোদ্দো চোদ্দো দিনে করে, সাতজন লোক সে কাজটা কি কম দিনে করবে। লোক সংখ্যা বেশি হলে কি সময়টা কম লাগবে, আর লোক সংখ্যা কম হলে সময়টা বেশি লাগবে। ধরে নাও তোমাদের বাড়িতে যদি চারজন লোক কোনো একটা কাজ করতে চোদ্দো দিন সময় নেয়, তাহলে সাতজন লোক সেই কাজটা করতে কি চোদ্দো দিন সময় নেবে? অবশ্যই সময় নেবে না, কারণ লোক সংখ্যা বেশি হলে কাজটা তাড়াতাড়ি শেষ হবে। তো লোক সংখ্যা বাড়লে সময়টা কমছে, আর লোক সংখ্যা কমলে সময়টা বাড়ছে। তো এক্ষেত্রে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক। কেন? কারণ একটা বাড়লে অপরটা কমছে, বাড়ার বিপরীত কি কমা, আর একটা কমলে অপরটা বাড়ছে। তাই লোক সংখ্যার সময়ের মধ্যে কি সম্পর্ক আছে? বিপরীত সম্পর্ক আছে। তাহলে লিখব এখানে লোক সংখ্যা ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে। আবার এখানে লক্ষ্য করো, প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করলে যে কাজটা করতে চোদ্দো দিন সময় লাগে, প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে সে কাজটা করতে কি সময়টা বেশি লাগবে? বুঝতে পারলে? তো এদিকে যদি আমি প্রতিদিন কাজের সময়টা কমাই তাহলে এদিকে আমাকে দিনটা বাড়বে, আর প্রতিদিন কাজের সময়টা বাড়ালে এদিকে দিনটা কমবে। তো একটা বাড়লে অপরটা কমছে, একটা কমলে অপরটা বাড়ছে, তাহলে বিপরীত সম্পর্ক আছে। ছয় ঘন্টার জায়গায় যদি তিন ঘন্টা করে কাজ করি তাহলে কি সময়টা বেশি লাগবে। আমি যত বেশি সময় ধরে কাজ করব সময়টা তত কমবে, মানে কাজটা কাজের সময়টা বাড়ালে এদিকে দিন সংখ্যাটা কিন্তু কমবে, আর এদিকে প্রতিদিন কাজের সময়টা যদি আমি কমাই তাহলে দিন সংখ্যাটা বাড়বে। তাই এরা বিপরীত সম্পর্কে আছে। আবার প্রতিদিন কাজ ও সময় পরস্পর বিপরীত সম্পর্কে আছে।
তো দেখো চারজন লোক, চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে চোদ্দ দিনে কাজটি শেষ করে। এবার চারজন লোক প্রতিদিন এক ঘন্টা করে, তো লক্ষ্য করো চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টার জায়গায় যদি এক ঘন্টা করে কাজ করে তাহলে কি কাজটা করতে সময়টা বেশি লাগবে, দিন সংখ্যাটা বাড়বে। যেহেতু বেশি হবে তাই কি হবে, গুণ হবে। বেশি হলে কি হবে, গুণ হবে। কে গুণ হবে? যে সংখ্যার নিচে এক বসাবো সে গুণ হবে। বেশি হলে গুণ হবে, কম হলে ভাগ হবে। এবার একজন লোক প্রতিদিন এক ঘন্টা করে, তো লক্ষ্য করো এখানে লোক সংখ্যাটাও কমলো, সময়টাও কমলো, কি কাজটা করতে বেশি দিন সময় লাগবে, তাই কি হবে, গুণ হবে। চোদ্দো গুণন ছয় আর এই চার গুণ হবে। এবার এক কার নিচে বসলো, চারের নিচে, চার গুণ হবে, দিনে কাজটি শেষ করে। এবার সাতজন লোক, একজন লোকের জায়গায় যদি সাতজন লোক আসে, সাতজন লোক এক ঘন্টা করে, তো একজন লোকের জায়গায় যদি সাতজন লোক আসে তাহলে লোক সংখ্যাটা বাড়লো, সময়টা কমবে। যেহেতু সময়টা কম লাগবে তাই কি হবে, ভাগ হবে। কে ভাগ হবে? এবার একের নিচে যে বসবে সে ভাগ হবে। একের নিচে সাত বসলো। এবার সাতজন লোক এক ঘন্টার জায়গায় যদি তিন ঘন্টা করে করে তাহলে কি সময়টা আরও কম লাগবে, যেহেতু কম তাই কি ভাগ হবে। কে ভাগ হবে এবার? এবার ভাগ হবে তোমার তিন, একের নিচে তিন বসলো, তিন ভাগ হবে। তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হবে। তোমরা কাটাকাটি কিভাবে করবে? যে সংখ্যাটাকে কাটবে ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ করবে, তারপর ভাগফলটা লিখে সংখ্যাটা কেটে দেবে। তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে ভাগফল? দুই। দুই লিখে ছয় আর তিনকে কেটে দিলাম। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে কত হবে? দুই, সাত দুগুণে চোদ্দো। তো উপরে কি থাকলো? দুই, দুই আর চার, তাহলে কত হলো? দুই দুগুণা চার, চার চারা কি ষোলো। ষোলো দিনে কাজটি শেষ করে। সুতরাং ওই কাজটি শেষ করতে ষোলো দিন সময় লাগবে।
চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে? এখানে কি বের করতে বলেছে? জল। তো জলকে রাখবো আমরা একবারে ডান দিকে, আর বা পাশে রাখবো পাম্প মেশিন আর সময়। তো এইদিকে লিখবো জল, জল কিসে রয়েছে? লিটারে, এখানে লিটার রাখবো ব্র্যাকেটে, ব্র্যাকেটে টি, আর এদিকে রাখবো সময়, এখানে সময় রাখবো, আর ব্র্যাকেটে দিন। চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলবে? এখানে পাম্প মেশিন ও জল পরস্পর সরল সম্পর্কে আছে। কেন সরল সম্পর্কে আছে? এখানে পাম্প মেশিন কম, জলও কম, আর পাম্প মেশিন বেশি থাকলে জলও বেশি তুলবে। যত পাম্প মেশিন কম থাকবে তত জলও কম তুলবে, আর যত পাম্প মেশিন বেশি থাকবে তত জলও বেশি তুলবে। তাই পাম্প মেশিন আর জল কি সরল সম্পর্কে আছে। আবার এবার সময়ের সাথে জলের সম্পর্ক বের করব। সময় ও জল পরস্পর সরল সম্পর্কে আছে। কেন সরল সম্পর্কে আছে? কারণ সময় বেশি হলে জলও বেশি উঠবে, আর সময় কম হলে কি জলও কম উঠবে। চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে। তাহলে লিখব চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারে।
একটা পাম্প মেশিন, একটা না চোদ্দোটা পাম্প মেশিন একদিনে, তো চোদ্দোটা পাম্প মেশিন দুইশো দিনে যদি আঠাশ হাজার লিটার জল তুলতে পারে, তাহলে চোদ্দোটা পাম্প মেশিন একদিনে কি কম তুলবে? কারণ এখানে সময় কম, তাই না? সময় কম হলে কি জলও কম তুলবে। যদি কম হয় কি বলেছি ভাগ হবে, ভাগ হবে মানে যে সংখ্যার নিচে এক বসাবো সেই সংখ্যাটা ভাগ হবে, এত লিটার জল তুলতে পারে। এবার একটা পাম্প মেশিন একদিনে, তো চোদ্দোটার জায়গায় যদি একটা পাম্প মেশিন হয় তাহলে কি পাম্প মেশিন কমলো, এদিকে সময় কমলো, তাহলে কি জলও কম তুলবে, তাই ভাগ হবে। কে ভাগ হবে? এবার এক কার নিচে বসালাম, চোদ্দোর নিচে চোদ্দো ভাগ হবে, এটা জল তুলতে পারে। এবার কি কুড়িটা পাম্প মেশিন, কুড়িটা পাম্প মেশিন একদিনে, কুড়িটা পাম্প মেশিন একদিনে বেশি তুলবে, যেহেতু বেশি তুলবে তাই কি উপরে গিয়ে গুণ হবে। তো লক্ষ্য করো একটা পাম্প মেশিনের জায়গায় যদি কুড়িটা পাম্প মেশিন আসে তাহলে কি পাম্প মেশিন বাড়লে কি জলটাও বেশি তুলবে। এবার কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে, এখানে লক্ষ্য করো দিনটা বাড়লো, পাম্প মেশিনও বাড়লো, তাই না? তো জলটাও বাড়বে, জলও বেশি তুলবে, একশো পঁচিশ উপরে হবে আর নিচে হবে তোমার দুইশো গুণন চোদ্দো লিটার জল তোলে, লিটার জল তোলে। তো দেখো এখানে নিচে আর উপরে যদি তোমরা শূন্য দেখো, তোমরা কি করবে, শূন্যগুলো কাটবে, এই শূন্য আর এই শূন্য কাটো, এই শূন্য আর এই শূন্য কেটে দাও, আর দুই দিয়ে দুইকে কেটে দাও, থাকলো কত চোদ্দো, চোদ্দোর সাথে এটা কাটো, দুই চোদ্দো আঠাশ, আর থাকলো কয়টা শূন্য, দুইটা, দুইটা শূন্য বসায় দাও, তাহলে উপরে থাকলো দুইশো আর এখানে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের সাথে দুই গুণ করলে কত হবে দুইশো পঞ্চাশ, আর তার সাথে দুইটা শূন্য, তাহলে দুই দিয়ে একশো পঁচিশকে গুণ করলে হবে তোমার দুইশো পঞ্চাশ, আর এখানে শূন্য কয়টা দুইটা, বসাই দিই দুইটা শূন্য, পঁচিশ হাজার লিটার জল তোলে। এখানে বলছে যে কত লিটার জল তুলবে, তো এখানে শর্ট করে লিখে দিই যে পঁচিশ হাজার লিটার জল তুলবে। তো কত লিখলাম, পঁচিশ হাজার লিটার জল তুলবে, এখানে আরেকটা শূন্য হবে। তো দেখো তাহলে কুড়িটা পাম্প মেশিন একশো পঁচিশ দিনে পঁচিশ হাজার লিটার জল তুলবে।